বাংলাদেশের স্লোগানে উত্তাল ভারতের রাজনীতি। সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাষ্ট্রের, দেশে বিদেশে হাজার কোটি টাকার সম্পত্তি হারুনের। এবং সর্বশেষ জানাবো, ভারতের সরকার বিরোধী আন্দোলনে ঘুরে ফিরে আসছে শেখ হাসিনার পরিণতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের স্লোগানে উত্তাল ভারতের রাজনীতি। বাংলাদেশের আন্দোলনের স্লোগানে এখন উত্তাল ভারতের রাজনীতির মাঠ। আরজি কর কাণ্ড নিয়ে ভারতের পশ্চিমবঙ্গে সিপিএম বিজেপি স্লোগান দিচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যে স্লোগান সামনে রেখে সম্প্রতি বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়ে ভারতের নিরাপদ আশ্রয়ে থাকতে হচ্ছে শেখ হাসিনাকে। সম্প্রতি বাংলাদেশের স্লোগানই মূলত দাপট দেখাচ্ছে ওপার বাংলার রাজনীতিতে। বাংলাদেশের স্লোগানে কি ঝাঁজ বেশি, নাকি নতুন স্লোগান তৈরিতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ঐতিহ্যে মরচে ধরছে? খবর আনন্দবাজার পত্রিকার। রাজনৈতিক নেতা থেকে শুরু করে শিক্ষাবিদদের বিভিন্ন মত রয়েছে, ব্যাখ্যাও রয়েছে, কিন্তু একটি বিষয়ে সবাই একমত। গত কয়েক বছর ধরে বাংলাদেশের স্লোগানের পশ্চিমবঙ্গীকরণ চলছে আর তা জনপ্রিয় হচ্ছে। বাংলার রাজনৈতিক আন্দোলনে রাজনৈতিক স্লোগানের ইতিহাস দীর্ঘ, স্বাধীনতার আগে থেকে তা চলে আসছে। বাংলা তথা বাঙালির দেয়া স্লোগান জাতীয় স্তরের স্লোগানে রূপান্তরিত হয়েছিল। সেসব স্লোগান কালোত্তীর্ণ হয়ে থেকেছে। স্বাধীনতা উত্তর বাংলাতেও সেই ধারা অব্যাহত থেকেছে বছরের পর বছর। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে খেলা হবে স্লোগান প্রথম শোনা গিয়েছিল বাংলাদেশের নারায়ণগঞ্জের আওয়ামী লীগের নেতা শামীম ওসমানের মুখে। কিন্তু তার এতটাই ব্যবহার পশ্চিমবঙ্গে হয়েছে যে পবিত্র জানতেন সেটি অনুব্রত মণ্ডলের তৈরি করা স্লোগান। আবার প্রেসিডেন্সির প্রশান্ত এতদিন জানতেন মমতাই ওই স্লোগানের স্রষ্টা। সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাষ্ট্রের, দেশে বিদেশে হাজার কোটি টাকার সম্পত্তি হারুনের। টাকা পাচারের পথ সহজ করতে নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে তার। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে অন্তত তিনটি রিসোর্টের মালিকানা আছে তার। রয়েছে একাধিক আবাসিক হোটেল। আরও অন্তত দশটি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন দুই ডজনেরও বেশি। এর বাইরে আছে অগণিত প্লট ও ফ্ল্যাট। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে করেছেন এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার ও বিদেশে গড়ে তোলার সম্পদ তত্ত্বাবধানের দায়িত্ব আলাদা কমিটির।
অন্তত ছয়টি দেশে ব্যবসা গড়েছেন অঢেল টাকার। বহুল আলোচিত এই কর্মকর্তার নাম হারুন অর রশিদ। বাংলাদেশের পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন আশি হাজার টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন হারুন। অনুসন্ধানে জানা যায়, চাকরি জীবনের শুরু থেকেই হারুন ছিলেন বেপরোয়া। কখনোই চাকরি বিধিমালার তোয়াক্কা করেননি। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানান অনিয়মে জড়িয়েছেন। প্রতিটি ধাপে প্রতারণা ও উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি, বরং পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটে। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল, গুম, খুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়াননি হারুন। তবুও বছরের পর বছর পেয়েছেন পদোন্নতি। এসব অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজধানীর উত্তরা, গাজীপুর ও কিশোরগঞ্জ ঘুরে ডিবি হারুনের অন্তত হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। অনুসন্ধানে জানা যায়, ডিএমপির গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনের দেশে থাকা হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্যের নিয়ন্ত্রক ছিলেন তার কথিত মামা জাহাঙ্গীর হোসেন এবং তার সহযোগী জহির। মূলত মামার মাধ্যমে সব অপকর্ম করতেন হারুন। জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি, রিসোর্ট সব সম্পদেই তার মামা জাহাঙ্গীরের নামে করেছেন। আবার এসব সম্পদ দেখিয়ে ব্যাংক থেকে হাতিয়েছেন মোটা অঙ্কের টাকা। আবার মানুষের সম্পত্তি দখলের পর তা বিক্রি এবং সেই টাকা দেশের বাইরে পাঠানোর দায়িত্ব পালন করতেন ডিবির খিলগাঁও জোনের এডিসি সাইফুল। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য গড়ে তোলা হয় নিজস্ব মানি এক্সচেঞ্জ। ঢাকায় এই প্রতিষ্ঠানের অফিস পুরানা পল্টনের আজাদ প্রোডাক্টসের গলিতে। কার্যক্রম পরিচালনায় দুবাইয়ে আছে আরেকটি অফিস। এই মানি এক্সচেঞ্জ পরিচালনা করেন এডিসি সাইফুল ইসলামের দুই ভাই। একজন থাকেন দেশে, আরেকজন ভাই রিফাত অবস্থান করেন দুবাই। জানা গেছে, দেশ থেকে পাচার হওয়া অর্থে মার্কিন যুক্তরাষ্ট্রে বিলাসী জীবনযাপন করছে হারুনের পরিবার। এছাড়া বিশ্বের অন্তত ছটি দেশে রয়েছে তার ব্যবসা প্রতিষ্ঠান। এর মধ্যে সৌদি আরবের জেদ্দায় কথিত মামা জাহাঙ্গীরের এক বন্ধুর মাধ্যমে একটি আবাসিক হোটেলে বিনিয়োগ করেছেন। এছাড়া দুবাইয়ে একটি পাঁচ তারকা হোটেল, এডিসি সাইফুলের ভাই রিফাতের সঙ্গে স্বর্ণ ব্যবসা সহ নামে বেনামে রয়েছে অসংখ্য সম্পদ।
তথ্য বলছে, হারুনের স্ত্রী দু হাজার সাত সালের দিকে ডিবি ভিসায় আমেরিকায় পাড়ি জমান। এর কিছুদিন পর হারুনও সেখানে যান। নথিপত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্বও রয়েছে হারুনের, আছে সে দেশের পাসপোর্টও। তিনি বাংলাদেশের সরকারি পাসপোর্ট ব্যবহার না করে সাধারণ পাসপোর্ট ব্যবহার করেই বিদেশে ভ্রমণ করেন। সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলারের একটি বাড়ি কিনেছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল এফবিআই। রাজধানীর উত্তরায় হারুনের বহুতল একাধিক বাড়ি, ফ্ল্যাট ও প্লটের তথ্য মিলেছে, যার মধ্যে তিন নম্বর সেক্টরের বিশ নম্বর রোডে রয়েছে ছতলা একটি আলিশান বাড়ি। পার্ক লেক ভিউ নামের বাড়িটির হোল্ডিং নম্বর ত্রিশ।
টাকা আকাশ থেকে পড়ে না, আপনাকে লক্ষ্য নির্ধারণ করে সেটিতে কাজ করতে হয়। কিন্তু আমরা এমন এক সময়।
এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়। একই রোডের মাথায় আটতলা আরেকটি বাড়ি আছে হারুনের। এই বাড়ির চতুর্থ তলায় সপরিবারে নিয়ে থাকতেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে তিনি আর ওই বাড়িতে যাননি। তিন নম্বর সেক্টরে সাত নম্বর রোডের হোল্ডিং নম্বর পাঁচ ও দশ কাঠা জায়গার ওপর একটি দশতলা মার্কেট। এটি হারুনের শ্বশুরের নামে করা হয়েছে। চার রাস্তার মোড়ে জমি সহ এই ভবনটির আনুমানিক বাজার মূল্য শত কোটি টাকার ওপর। বারো নম্বর সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের একুশ নম্বরে ছতলা একটি বাড়ি। এই বাড়িটি বন্ধক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে। তেরো নম্বর সেক্টরের শাহ মখদুম এভিনিউয়ে বারো নম্বর প্লটটির মালিক হারুন। এখানে তাজ ফুড কোর্ট সহ কয়েকটি দোকান ভাড়া দেওয়া হয়েছে। এই সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের উনআশি নম্বর হোল্ডিংয়ের একটি প্লট জজ মিয়া নামের এক ব্যক্তির কাছে ভাড়া দেওয়া আছে। এছাড়া তিন নম্বর সেক্টরে পনেরো নম্বর রোডের তেইশ নম্বর হোল্ডিংয়ে চোদ্দ তলা বাণিজ্যিক ভবন, তেরো নম্বর সেক্টরে তিন নম্বর রোডের উনপঞ্চাশ নম্বর বাড়িতে ছতলা ভবন, তিন নম্বর সেক্টরের নয় নম্বর রোডের এক নম্বর হোল্ডিংয়ে সাত কাঠার বাণিজ্যিক প্লট, দশ নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের উনচল্লিশ নম্বর হোল্ডিংয়ে পাঁচ কাঠার একটি প্লট এবং পাঁচ নম্বর সেক্টরের ছ নম্বর রোডে ঢুকতেই প্রথম উনত্রিশ ও ত্রিশ নম্বর হোল্ডিংয়ের দশ কাঠার দুটি প্লটের মালিক হারুন। শেষ দুটি প্লটের মধ্যে একটিতে টিনশেড ঘর বানিয়ে ভাড়া দেওয়া এবং অন্যটি গোডাউন। চোদ্দ নম্বর সেক্টরের বিশ নম্বর রোডের সতেরো ও উনিশ নম্বর প্লট চারটি কোম্পানির শোরুম হিসেবে ভাড়া দেওয়া। দশ নম্বর সেক্টরের বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির পাঁচ তলায় কথিত মামা জাহাঙ্গীরের অফিস। এই অফিসেই হারুনের সব সম্পত্তির কাগজপত্র রক্ষিত থাকে বলে জানিয়েছে জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সূত্র।
উত্তরার তিন নম্বর সেক্টরের নয় নম্বর রোডের চোদ্দ নম্বর প্লটটি হিরণ নামের এক ব্যক্তির কাছে বত্রিশ কোটি টাকায় বিক্রি করেছেন হারুন। তিন নম্বর সেক্টরের সাবেক নয় নম্বর রোড বর্তমানে রবীন্দ্র সরণিতে সাত কাঠার একচল্লিশ নম্বর প্লটটি মাসিক চোদ্দ লাখ টাকায় ভাড়া দেওয়া আছে। এগারো নম্বর সেক্টরের উত্তরা স্মৃতি কেবল টিভি লিমিটেডের পাশে পাঁচ কাঠার আরেকটি প্লট স্টার কার সিলেকশন নামের একটি প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া আছে। এছাড়া তেরো নম্বর সেক্টর জম টাওয়ারের পাশে উত্তরা থার্ড ফেজে পূর্বাচলে কয়েক ডজন ফ্ল্যাট রয়েছে হারুনের। বনানী কবরস্থানের দক্ষিণ পাশে বিশ কাঠার প্লট দখল করে একটি কোম্পানির কাছে সত্তর কোটি টাকায় বিক্রি করেন হারুন। টঙ্গীর সাতাইশ মৌজায় আট বিঘা জমিতে কোনো অনুমোদন ছাড়াই নির্মাণ করা হচ্ছে জে এইচ জিওটেক্স লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। টঙ্গীর আশুলিয়া মৌজায় ছায়াকুঞ্জ পাঁচ আবাসিক প্রকল্পের ভেতরে বারো বিঘা জমিতে গড়ে তোলা হচ্ছে আবাসিক হোটেল। এখানে ড্রেজার দিয়ে মাটি ফেলে ভরাট করা হয়েছে এরই মধ্যে। এটি টঙ্গীর চিহ্নিত ভেতরে। অভিযোগ রয়েছে, গাজীপুরের পুলিশ সুপার থাকার সময় ওই এলাকার ভূমিদস্যু কামরুজ্জামান ওরফে কামরুল ওরফে মাউচ্ছা কামরুলের সঙ্গে সখ্য ছিল হারুনের। কামরুলের ভূমিদস্যুতার রক্ষক ছিলেন এই পুলিশ সুপার। সম্প্রতি কামরুলের ছেলের বিয়ের অনুষ্ঠানে ডিআইজি হারুনের উপস্থিতির ছবি ও ভিডিও রয়েছে। এছাড়া হারুনার রশিদের নামে কিশোরগঞ্জে মিঠামইনে প্রেসিডেন্ট রিসোর্ট নামে একটি বিলাসবহুল রিসোর্ট রয়েছে, যেটি পরিচালনা করেন হারুনের ভাই ডাক্তার শাহরিয়ার। গাজীপুরে রয়েছে সবুজ পাতা রিসোর্ট এবং গ্রিন টেক নামে আরও একটি বিলাসবহুল রিসোর্টের শেয়ার। এছাড়া নন্দন পার্কেও শেয়ার আছে হারুনের। আছে আমেরিকান ডেইরি নামের একটি কোম্পানিতে বিনিয়োগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ।